সেই নদীর তীরে আবার হবে দেখা, তোমার জন্য আমার হৃদয়ে জায়গা আছে রাখা। মনের কথাগুলো যদি তুমি বুঝতে, তাহলে সব সময় তুমি পাশে থাকতে। পারবো না তোমায় ছাড়া এক মিনিট থাকতে। জীবনে কোনোদিনও ভাবিনি তুমি হারিয়ে যাবে। যাব অনেক দূরে, আসবো না আর ফিরে। সম্পর্ক শেষ করে থাকবো একটি বন্ধ ঘরে। তোমার চোখের কাজল প্রকাশ করছে ভালোবাসা। এই হৃদয় কোনোদিনও থাকবে না আর একা। টাপুর টুপুর বৃষ্টিতে ছাতা নিয়ে হাতে একসাথে ঘুরবো যেন কোনো রোম্যান্টিক ডেটে। আকাশের তারাগুলো করে ঝলমল, তুমি আমার সোনা, করো না কেন কল। আসবে না আর ফিরে এই কষ্ট ভরা সময়ে। তুমি থাকতে চাও খুশি, তাই তো গেলে হারিয়ে। প্রেমের চাকা ধীরে ধীরে যাচ্ছে গড়িয়ে, ধীরে ধীরে তোমার দিকে যাচ্ছে এগিয়ে। ফুল হোক বা পাতা, প্রজাপতি তো বসবেই, একটা সময়ের পর ফুল পাতা তো ঝরবেই। হাতে তোমার নাম লিখব, বানাবো মনে ডায়েরি, তোমার জন্য রোজ আমি লিখব প্রেমের শায়েরী। প্রেমের ঝড় বইলে উড়ব ঘুড়ি হয়ে, থাকবো আমি তোমার জীবনে মিষ্টি স্মৃতি হয়ে। মানছে না মন, চাই তোমায় দেখতে, তুমি যে আমার অভ্যাস, চাই না তোমায় হারাতে। ফুরিয়ে গেল ভালোবাসা, আর থাকবো না তোমার। আমি আজ বুঝে গেছি ভালোবাসা মিথ্যা ছিল তোমার। এই পৃথিবীর মানুষেরা নাটকের জীবন কাটায়, হাসি মুখে ঘোরে, বদলে শুধু দুঃখ পাই। বলতে পারি না আমি তোমাকে লাগে খুব ভয়, মনের মধ্যে কথা চেপে রেখেছি যেন সম্পর্ক ক্ষয় না হয়।